আমার মোমেন মুসলমান ভাইরা, আমরা শবে বরাত মানেই মনে করি রুটি, হালুয়া, পিঠে। আটা তৈরি করে রুটি, হালুয়া, গোস্ত ইত্যাদি করতে হয়, মানে এর নাম হচ্ছে শবে বরাত। না, এর নাম কিন্তু শবে বরাত নয়। নফল ইবাদত হচ্ছে শবে বরাত, এটা ফরজ নয়। ফরজ আমাদের জুম্মার নামাজ আছে, সাপ্তাহিক জুম্মার নামাজ। ফরজ আছে পাঁচ ওয়াক্তের নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। ফজরের 2 রাকাত ফরজ, জোহরের 4 রাকাত ফরজ, আসরের 4 রাকাত ফরজ, মাগরিবের 3 রাকাত ফরজ, এশার 4 রাকাত ফরজ। এই ফরজ নামাজ। জানাজার নামাজ, ফরজে কেফায়ার নামাজ। কিন্তু ফরজ নামাজটা এতই গুরুত্বপূর্ণ নামাজ, যেটা আমার হয়ে অন্য কেউ করে দেবে, এটা হবে না। ফরজ নামাজ তার জন্যই বাধ্যতামূলক যতক্ষণ সে হায়াতে আছে, জীবিত আছে, এটা ফরজ। এখানে কোনো রকমের কোনো অজুহাত চলবে না। ওয়াকিমুস সালাহ, কোরআন পাকে নামাজের কথা নেই, সলাতের কথা আছে। ওয়াকিমুস সালাহ, এই হচ্ছে ফরজ নামাজ। এরপরে আপনার জোহরের সুন্নত আছে, ফজর নামাজে সুন্নত আছে, আর আসরের সুন্নত আছে, মাগরিব নামাজে সুন্নত আছে, আপনার এশার নামাজে সুন্নত আছে এবং ওয়াজিব নামাজ আছে, বেতের নামাজ। এই ফরজ নিয়ে কোন বক্তাকে বলতে শুনেছেন যে বিভ্রান্ত করেছে? জোহরের নামাজ 3 রাকাত পড়েছেন নবী, আই অমুক সাহাবা 3 রাকাত পড়েছেন, কেউ বলেছে আজ পর্যন্ত শুনেছেন? বলেনি। ফজরের নামাজ 4 রাকাত পড়েছিলেন ফরজ, কোন বক্তা বলেছে? বলেনি। আসরের নামাজ 6 রাকাত ফরজ পড়েছিল, কোন বক্তা বলেছে? বলেনি। এশার নামাজ 5 রাকাত পড়েছিল ফরজ, কোন বক্তা বলেছে? বলেনি। ফরজের জায়গাগুলো কেউ বলেনি, সব ঠিক আছে। রমজান মাসের রোজা, রমজান মাসের রোজা কেউ বলেনি যে 30টা রোজাই রাখতে হবে, কোন বক্তা বলেছে? বলেনি। রমজান মাসের রোজা অর্থাৎ মাসটা যদি 29-এ হয় 29টা রোজা হবে, 30টা যদি হয় 30-এ রোজা হবে। রমজান মাস ব্যাপী রোজাটা হচ্ছে ফরজ, এখানে কোনো মন্তব্য নেই। মন্তব্য কোথায়? নফল ইবাদতের জায়গায় মন্তব্য। শবে বরাত করা যাবে না, এটা হচ্ছে মন্তব্য। শবে বরাত হচ্ছে নফল ইবাদত, নফল নামাজ। শবে বরাত হলো নফল রোজা।
এই নফল রোজা, নফল নামাজ, নফল দান খয়রাত যেগুলো আছে, এই নিয়ে বিভ্রান্ত মন্তব্য আমাদের উলামাদের মাঝে বিভিন্ন রকম ভাবে হাইলাইট হয়, বেরিয়ে যায়, প্রকাশ হয়। মন দিয়ে শুনতে হবে যে শবে বরাত মানে হালুয়া, রুটি, গোস্ত ইত্যাদি করতে হবে, এর নাম শবে বরাত নয়। শবে বরাত মানে হলো নফল ইবাদত। আপনি যদি পারেন নফল ইবাদত, নফল নামাজ যদি পড়েন আপত্তি নাই, আর যদি করেন তো আলহামদুলিল্লাহ ভালো জিনিস। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যেদিন একটা নেকির জন্য ছুটে ছুটে বেড়াবো চারিধারে, একটা নেকি সওয়াবের জন্য চারিধারে ছুটবো, এমন একটা মাঠ, সব জায়গায় ছুটবো, একটা নেকি কেউ দেবে না। এমন একটা মুহূর্ত, প্রিয় বন্ধু, বন্ধুকে না দেখলে মন বসে না, প্রিয় বন্ধুর কাছে লেনদেন, টাকা পয়সা, অন্তরের খবর, অন্তরের কথা, ভালো কথা ইত্যাদি হতে থাকে। সেই প্রিয় বন্ধুকে হাসরের মাঠে পাওয়া যাবে। সেই প্রিয় বন্ধুর কাছে যদি বলা হয়, ভাই রে, তোমার তো অনেক সওয়াব ছিল, তুমি তো হজ করেছিলে 5 বার, তুমি তো উমরা করেছো 6 বার, তুমি প্রতি বছর কোরবানি করতে, তুমি কোন রমজান মাসে রোজা ছাড়োনি, 5 ওয়াক্ত নামাজ তোমার পাবন্দির সাথে ছিল, তুমি রাতে তাহাজ্জুদ পড়তে, ইশরাকের নামাজ পড়তে, আওয়াবিন পড়তে, চাস্তের নামাজ পড়তে, তুমি সৎ হালালি ভাবে বিজনেস ব্যবসা করে জীবন যাপন করেছো, ভাই তোমার তো অনেক নেকি, তুমি তো জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ নেই। ভাই তোমার থেকে দুটো একটা নেকি আমাকে দাও না, দুটো একটা নেকি, বেশি না, দুটো একটা নেকি দাও। এই দুটো একটা নেকি যদি পেয়ে যাই, আমার পাল্লাটা যদি ভারী হয়ে যায়, ভাই আমিও জান্নাতে যাব তোমার সাথে, ভাই দুনিয়াতে একসাথে কাটিয়েছি, জান্নাতে একসাথে কাটাবো, ভাই দুটো একটা নেকি দাও। বন্ধু বলবে, ভাই তুমি দুনিয়ার বন্ধু ছিলে, এই এমন একটা মাঠ, এখান থেকে আমি একটা কেন আধখানা নেকিও খাওয়াতে পারবো না, আধখানা নেকিও দেবো না, বন্ধুর কথা ছেড়ে দিলাম। নিজের আব্বা, আমাদের সবার আব্বা, আমরা যারা পিতা হয়েছি, সন্তানের বাপ, আমাদের কাছে ভালো খাবার এলে সন্তানের কথা মনে পড়ে যায়, বাচ্চার কথা মনে পড়ে যায়। সন্তানকে নিয়ে যদি খেতে পারতাম এই খাবারটা, সন্তান খুশি হতো। একটা ভালো কিছু দেখলে আমরা সবাই চেষ্টা করি সন্তানের জন্য নিয়ে যাওয়ার, যে আমার ছেলেটা খুশি হবে।
ছেলে যদি বায়না করে আব্বা জামা জুতো ইত্যাদি ইত্যাদি লাগবে, বাপ কঠোর পরিশ্রম করে, পরিশ্রমকে বাড়িয়ে দেয়, দ্বিগুণ পরিশ্রম করতে থাকে। পয়সা যদি শর্ট থাকে, কম থাকে, কেন ছেলে আবদার করেছে আমার কাছে এই জামা জুতো ইত্যাদি ইত্যাদি, এতটা পয়সা আমার কাছে নাই, মেহনত বাড়াতে থাকে, মাথার ঘাম ঝরাতে থাকে, সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য কঠোর পরিশ্রম করে সেই ছেলের আবদার পূরণ করে সেই বাপ। নিজে না খেয়ে সন্তানের জন্য নিয়ে আসে সেই বাপ। কি করে? হাসরের মাঠে দেখা হয়ে যাবে সেই দিনেতে, আমি কিন্তু শবেবরাত ছাড়িনি, এই জায়গায় আসছি, সেই দিনেতে ছেলের সাথে বাপের দেখা হয়ে যাবে। আব্বা আব্বা ও আব্বা, হাসরের মাঠে কি রে বাবা, আমি তোমার অমুক গো, আমি তোমার আব্দুল্লাহ, আমি তোমার বেটা, আমি তোমার ছেলে আব্বা, তুমি আমাকে কত ভালোবাসতে আব্বা, তোমাকে দেখতে পেয়েছি আব্বা, তুমি তো জান্নাতে যাবে, তোমার তো অনেক নেকি আব্বা, আমাকে একটা নেকি দাও, একটা নেকি দাও, একটা নেকি পেলে পরে আমার পাল্লাটা ভারী হলে আমি জান্নাতি হয়ে যাব। আমার ভাই জানেরা, আমার চাচা জানেরা, আমার মুরব্বীরা, আমার যুবক জোয়ানেরা, আমার আম্মা জান বোনেরা, ওই সময় হাসরের ময়দানে ওই বাপ বলতে থাকবে, বেটা দুনিয়ার জমিনে আমি তোমার আব্বা ছিলাম, তুমি আমার ছেলে ছিলে বাবা। এই এমন একটা জায়গা হাসরের ময়দান, এই ময়দানে বিচার হবে সবার জন্য। তুমি যে আমার ছেলে, এখানে আমি তোমায় ছেলে বলে পরিচয় দেবো না, তোমায় আমি জানি না, চিনি না, আমি আমার নিজের জন্য পেরেশানি আছি, আমি নিজে জান্নাতে যাব এই জন্য চিন্তায় আছি। তুমি আমার সামনে থেকে সরে যাও, পালিয়ে যাও, আমি আমার নেকি সব থেকে একটা নেকিও তোমাকে দিতে পারবো না। বাপ সরিয়ে দেবে, সরে যাও। হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দান সবার হবে, মৃত্যু সবাইকে চাকানো হবে, মৃত্যুর স্বাদ সবাইকে চাকানো হবে। আল্লাহর কোরআন বলছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু হবে হাসরের নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়, কবে হবে আল্লাহ জানেন, হবে। কাতারে কাতারে লম্বা লম্বা লাইন, মানুষ দাঁড়িয়ে থাকবে, অপেক্ষা করতে থাকবে। হাসরের ময়দানে সেই ছেলে পাগলের মতো ঘুরতে থাকবে, তন্ন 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 করে খুঁজবে। আমার প্রিয়জনের কারোর যদি দেখা পেয়ে যায়, তার কাছ থেকে দুটো একটা নেকি যদি পেয়ে যায়, ওই নেকি নিয়ে আমি খোদার জান্নাতে চলে যাব।
ঘুরতে ঘুরতে মায়ের সাথে দেখা, মা বড় আশা নিয়ে, মা আছে ভিড়ের অনেক দূরে, ছেলে দেখতে পেয়ে গেছে, বড় আশা, পেয়ে গেছি আমার প্রিয় জিনিস। আমার মায়ের কাছে গেলে মা নিশ্চয়ই আমায় কিছু নেকি সব দেবে। ওই ছেলে ছুটতে ছুটতে যাবে, পাগলের মতো যাবে, মা যেন হারিয়ে না যায় ভিড়ের মাঝে। মায়ের কাছে গিয়ে, মা গো মা, ওগো আমার গর্ভধারিণী মা, দুনিয়ায় তুমি কত আমায় ভালোবেসেছিলে, ওগো আমার আম্মা, দুনিয়ার জমিনে তুমি আমার জন্য খাবারকে যত্ন করে ভালো করে ঢাকা দিয়ে সুন্দর করে রাখতে মা। ওগো মা, আজকের বড় মুসিবতের দিন, এই মাঠেতে সবাই দাঁড়িয়ে আছি মা, তুমি জান্নাতে যাবে, তুমি কি চাও না তোমার ছেলে জান্নাতে যাক? মা, তোমার নেকির থেকে কিছু নেকি দাও আমায়। মা বলবে, বাবা তুই কে? বলে, আমি তোমার ছেলে গো মা। ছেলে দুনিয়াতে ছিলি বাপ, এখন আমার সামনে থেকে চলে যায়, এখন আমার ছেলে টেলে কেউ নেই, আমি নিজে চিন্তায় আছি জান্নাতে কেমন করে যাব। তাহলে মায়ের থেকে আর বড় কেউ নেই পৃথিবীতে, আর সব বাদ। তাহলে দেখা গেল হাসরের ময়দানে কেউ কারোর জন্য ভাববে না। কি ভাববে? নফল ইবাদত নিয়ে আজকে বিভ্রান্ত মন্তব্য। নফল রোজা রাখবেন তাতে সমস্যা, শবেবরাতে রোজা রাখবেন তাতে কেউ বলছে দুটো, কেউ বলছে একটা, কেউ বলছে নফল রোজা নাই। হাদিস শরীফের মধ্যে বিশ্ব নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস শরীফে আছে, নবী আমার প্রতি মাসে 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 চাঁদে চাঁদে নফল রোজা রাখতে, নফল রোজা আদায় করতে। তুলনামূলকভাবে এই শাবান মাসে, এই শবে বরাতের মাসেতে দিন দুনিয়ার বাদশা নবী আমার সব থেকে নফল রোজা বেশি রাখতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে রোজা নাই কেন? আরে নবী তো সব থেকে বেশি নফল রোজা রেখেছেন এই মাসে। বিশ্বনবী অন্যান্য মাসে যত রেখেছেন তুলনামূলকভাবে এই শাবান মাসের চাঁদে বেশি রোজা রাখতেন, নফল রোজা। রমজান মাসে রোজা তো আছেই, শাবান মাসের চাঁদে। তাহলে এই নফল রোজা, নফল নামাজ, এই নফল ইবাদত করতে গেলেই যত ওলামাদের যত ফতোয়া, যত মশলা মাসাইল বেরিয়ে পড়ে, বোঝানোর ভুল হচ্ছে। বলছে শবে বরাত নাই, নাই করে দিচ্ছে, নাই করে। কেন নাই? রুটি পিঠে হালুয়া মন চাইলে খান, তৈরি করুন, নিজে খান, খোঁজ করে দেখুন অসহায় গরিব মানুষ যদি কেউ থাকে তাদেরকে দান করুন। আরে খাবার খাদ্য দান করলে সব আছে না গোনা হয়? একটু জোরে বলেন তো।
সব আছে,
সব হয়। তাহলে সমস্যাটা কোথায়? রুটি পিঠে যদি গরিবকে দান করলে নেকি পাওয়া যায়, তাহলে সমস্যা কোথায়? রুটি পিঠে করে খাবো, খাওয়াবো, গরিবদেরকে দেবো, সমস্যা নেই। কিন্তু একটা প্রশ্ন আছে, যদি বাধ্যতামূলক করে নি যে শবে বরাত মানেই হালুয়া বানাতেই হবে, নাহলে শবে বরাত হবে না, এটা ভুল। শবে বরাত মানেই আলো চালের রুটি করতেই হবে, এটা ভুল। শবে বরাত মানেই বাড়িতে গোস্তর পরিমাণ বাড়িয়ে বাড়িতে গোস্ত রান্না করতে হবে, এটা ভুল। শবে বরাত মানেই বিভিন্ন ধরনের মিষ্টান্ন জাতীয় খাবার খাদ্য বাড়িতে তৈরি করতে হবে, এটা ভুল। কি শবে বরাত বোঝা গেল কি জিনিস? পিয়ারা বলেন মুসলমান ভাইরা, প্রতি রাতে আমার আল্লাহ, আমার রব, আমাদের সৃষ্টিকর্তা পরওয়ারদিগারে আলম প্রত্যেকটা ব্যক্তির কাছে প্রত্যেকটা রাতে খুব নিকটে আসে। সেটা কখন? রাতের যে তিনটে ভাগ করলে দুটো ভাগ বাদ দিয়ে শেষের ভাগের অংশটা, সেই অংশে সেই সময়ে কোন আল্লাহর বান্দা তার জীবনের যা চাওয়া আছে, পাওয়া আছে, চাহিদা আছে, যদি আল্লাহর কাছে অন্তর থেকে বলতে পারে, আমার আল্লাহ তা কবুল করবেন। বলি সুবহানাল্লাহ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। আল্লাহর বান্দা যখন কাঁদতে থাকে, চোখের পানি যখন গড়িয়ে যায়, দু ফুটা পানি আল্লাহর কাছে মনে হয় যেন নদী গড়িয়ে যাচ্ছে। জোরে বলি
সুবহানাল্লাহ।
নদীর পানি গড়িয়ে যাচ্ছে। দু ফুটা চোখের পানি আল্লাহর কাছে এত প্রিয়, নদীর পানির মতো মনে হয়। আমার আল্লাহ সেই ইবলিস শয়তানকে বলেছিল, ওরে ইবলিস, আমার বান্দাদেরকে তুই গোমরাহ বানাবি, গুনাহগার বানাবি, পাহাড় পাহাড় গুনাহ করে ফেলবে, অনেক গুনাহ করে ফেলবে। তুই শক্তি পেলি, পাওয়ার পেলি, তোকে সেই পাওয়ার শক্তি আমি আল্লাহ দিলাম। তবে একটা কথা জেনে রাখ, আমার নাম হলো রহমানুর রহিম। জোরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক ওই ইবলিসকে লক্ষ্য করে বললেন, ইবলিস, ওরে শয়তান, আমার বান্দা বান্দিকে গুনাহগার বানিয়ে জাহান্নামে নিয়ে যাবি তুই। আমার এই বান্দাটা মৃত্যুর আগ পর্যন্ত যদি আমার বান্দাটা তার নিজের জীবনের ভুলটাকে বুঝতে পেরে যায়, আমি এতদিন যা করেছি এটা আমার ভুল ছিল, আল্লাহর রাস্তা এটা নয় এটা, আমার বান্দা যদি এই ভুলটাকে সংশোধন করে, আমি আল্লাহ আমার কাছে তওবা করে নেয়, আমার কাছে যদি ক্ষমা চেয়ে নেয়, আমি আল্লাহ রহমানুর রহিম, আমার বান্দার ওই গোনার দিকে আমি আর তাকাবো না। আমার বান্দার এই জীবনের পাহাড়ে পাহাড়ে গোনাগুলোকে মাফ করে দিয়ে আমার বান্দাটাকে আমি মাসুম বেগুনাহ বানিয়ে দেব। আমার আল্লাহ পাক এত দয়ালু, এত মেহেরবান। রাতের আঁধারে যারা সেজদাতে রায়, দু চোখের স্রোতে নদী যেন বয়, ছলনার হাতে ছানি যত আসুক, ছলনার হাতে ছানি যত আসুক, লোক পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যে কোনো রাতের দোয়া আমার আল্লাহ কবুল করেন। এই শবে বরাতের রাত নফল ইবাদত করার চিন্তাধারা নিয়ে যদি কোনো মানুষ ইবাদতে আসে, তাকে বিভ্রান্ত করার কোনো কারণ নেই। কারণ ওই মানুষটা নফল ইবাদত করতে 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 একদিন হেদায়েতের রাস্তা পেয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। আরে হেদায়েত আমরা করতে পারবো? পারবো? কোনো আলেম পারবে না, বিশ্ববিখ্যাত বক্তা পারবে না। কেন? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের জন্য দুঃখ করেছিলেন, আবু লাহাবের জন্য আল্লাহর কাছে দুঃখ করেছিলেন যে আল্লাহ, এদেরকে আমি এত বলছি, এরা মানছে না, শুনছে না, এরা আমাকে বিশ্বাস করছে না যে আমি নবী। আল্লাহ, আপনার কথা, দ্বীনের কথা, ইসলামের কথা বলছি, কোরআনের বাণী শোনাচ্ছি, এরা শুনছে না। খুব দুঃখ করলেন, আল্লাহর কাছে খুব করুণ ভাবে দুঃখ করছেন, পেরেশান বোধ করছেন, আরে কি করে কি করবো এদেরকে। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওগো আমার হাবিব, হেদায়েতের দায়িত্বটা তোমার হাতে নাই, হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ স্বয়ং নিজে। তোমার উপরে দায়িত্ব, তুমি মানুষের কাছে প্রচার করবে, মানুষের কাছে তুমি সত্য বাণীটা পৌঁছে দেবে। এছাড়া তোমার ভাবনার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। হেদায়েত করব আমি আল্লাহ, আমি যাকে হেদায়েত করব সে হেদায়েতি হবে, আমি আল্লাহ যাকে হেদায়েত করব না সেই ব্যক্তিটা হেদায়েতি হবে না। একটা মানুষ যদি মনে করে যে নফল ইবাদত করব, সেই মানুষটা নফল ইবাদত করতে করতে নামাজের যদি স্বাদ তার অন্তরে এসে যায়, আল্লাহ তাবারক তাআলা যদি হেদায়েত তার অন্তরে ঢুকিয়ে দেন, সেই মানুষটা তো হেদায়েত হয়ে যাবে। আমরা নিষেধ করব কেন? আমরা নিষেধ করব কেন? তবে হ্যাঁ, একটা কথা সতর্ক করে দিই, শবে বরাতকে মনে করি কিছুটা বাড়াবাড়ি আমরা করি। এখন এইদিকে বমবাজি ফটকাবাজি কমেছে না বেড়েছে? অনেকে বলে শবে বরাত আর কালী পুজো এক, নাউজুবিল্লাহ মিন জালিক। বলে ওদের কালী পুজো আমাদের শবে বরাত, এটা কখনো মানা যায়? বলেন, জোরে বলেন। সুবহানাল্লাহ নয়, মানা যাবে না। সবেতে সুবহানাল্লাহ দিলে হবে না বাবা, একটু ভেবে চিন্তা করে বলতে হবে। যেহেতু শবে বরাতের সময় বলে এই কথাগুলো বলছি, যেগুলো আমাদের কাজে লাগবে বাবা। তো কথা হচ্ছে যে এই শবে বরাতকে লক্ষ্য করে দুমদাম করে যে বম ফাটানো, এটা কখনোই উচিত নয়, এটা ঠিক না, চলবে না। শবে বরাতকে লক্ষ্য করে বম ফাটানো যাবে না, সম্পূর্ণ বন্ধ। কি বন্ধ হবে? কি বাবা একটু আওয়াজ হয়, বন্ধ হবে? আরে ওই দুটো চারটা দিন বন্ধ থাক না, বাপের কত পয়সা ফুটাবে আরো পেরিয়ে যাক না, ফুটাও না। তোমরা বম কিনবে, আগুনকে দুম করে উড়িয়ে দেবে, আমার সমস্যা কোথায়? বাপের পয়সা নেবে, ফুটাবে, আমার সমস্যা নেই। কিন্তু শবে বরাতকে লক্ষ্য করে বম ফাটানো যাবে না, সম্পূর্ণ বন্ধ করতে হবে। দ্বিতীয় নাম্বার, শবে বরাতকে লক্ষ্য করে আমরা বহু টাকার মোমবাতি পুড়িয়ে দিই, বহু টাকার মোমবাতি। শবে বরাতকে নয়, এই আজকের দিনে তো দু পাঁচটা মোমবাতি একটাও দেখতে পাই না। ওই তো ওদিকটা আধার লাগছে, এই ধারে ঘুড়িটা আধার লাগছে, দুটো মোমবাতি তো দেওয়া যেত ওদিকটা। কে মানা করেছে? আজকে যেহেতু একটা জলসা মেহফিল চলছে, এখানে একটু আলো লাইটের ব্যবস্থা দরকার, যদিও আছে এখানটা, কিন্তু আরো এদিক ওদিক দুটো একটা দেওয়া যেত, কিন্তু দেয়নি। কবে দেবে বাবু? কবে দেবে? মোমবাতি কবে জ্বালাবে? বলো, কথা বলো। পরবে কি পরব? শবে বরাতে না। এগুলো একটু আমাদের বেঁচে থাকতে হবে, এগুলো আমাদের বুঝতে হবে। মোমবাতি জ্বালানোটা না জায়েজ নয়, কথা হচ্ছে প্রয়োজন মনে হলে যে এইখানটা একটা মোমবাতি দিলে মানুষের উপকার হবে, যাওয়া আসার সুবিধা হবে, একটা জ্বালানো, কোনো অসুবিধা নেই। ঘরেতে দুর্গন্ধ, মশা, তাদের হাত থেকে বাঁচার জন্য আপনি একটা কাঠি, ধূপকাঠি একটা কোণে জ্বেলে দিয়েছেন যে ওর সুগন্ধটা দুর্গন্ধটাকে ঢাকা দেবে, ঠিক আছে। সে গাদা গাদা ধূপকাঠি, বাবা এত ধূপকাঠি ধোঁয়াতে আপনার কেসে লেদে ফেদে আলামারা।
এত ধূপ দিবার কোনো প্রয়োজন নেই, এত পরিমাণে মোমবাতি জ্বালানোর কোনো প্রয়োজন নেই। আদবের সাথে ইবাদত করুন, আল্লাহকে খুশি করার নিয়তে। দ্বিতীয় নাম্বার, আবার একটা প্রশ্ন এসেছে কবর জিয়ারত। বলছে শবেবরাতে কবর জিয়ারত করা যাবে না। কি আপনারা শুনেননি এই কথাগুলো? শুনেছেন? অনেকে বলছে যে কবর জিয়ারত করা যাবে না। আমাদের একটু ডিস্টার্বের জন্য কেউ কেউ বলছে করা যাবে না। যাবে না বলা যাবে না, এটা একটু বুঝিয়ে দিতে হবে যাবে না কোনটা। আবার যখনই মন চাই, যখনই সময় পাই, যখনই মনটা হু হু করে, সেটা রাত্রি 11টা পর্যন্ত হতে পারে। আমি আমার নিজের আব্বার কবরটা আমি রাত্রি 11টাতে জিয়ারত করেছি। মনটা যখনই আমার জ্বালা হয়, যখনই মনের ভিতরে কষ্ট হয়, বাপের কথাটা যখনই মনে পড়ে, কোনো মজলিসে আছি মনে পড়ে গেল, তো ওই রাস্তা দিয়ে ফিরবো বাড়ি, তখনই সেই কবরস্থানের কাছে দাঁড়িয়ে বাপের জন্য জিয়ারত করি। কি এটা না জায়েজ? কথা বলেন একটু, না জায়েজ? না জায়েজ নয়। নিয়মিত সময় পেলে জিয়ারত করি, না জায়েজ নয়। এখন কবর জিয়ারত করতে গেলে অনেক ফতুয়া বেরিয়ে পড়বে, কবর জিয়ারত করা যাবে না। আরে মশাই, মদ খেয়ে, ঘুষ খেয়ে, জুয়া খেয়ে, তাস খেয়ে, যত রকমের হারাম খাবার খাদ্য, হারাম কাজ কারবার করে সমাজটাকে দূষিত করে পচিয়ে গলিয়ে শেষ করে দিয়েছে, কেউ ফতুয়া দেয়নি। যত ফতুয়া নফল ইবাদত করতে যাবেন সেখানে, কবর জিয়ারত করতে যাবেন সেখানে, মনে রাখতে হবে বাপের কবর, মায়ের কবর, দাদুর কবর, আত্মীয়র কবর, প্রতিবেশীর কবর, সেই কবরের কাছে যখন দাঁড়াবে নিজের সন্তান, নিজের আওলাদ, নিজের নিকটতম আত্মীয়, ওই কবরের কাছে দাঁড়িয়ে যখন তেলাওয়াত করবে আল্লাহর কোরআন, সূরা ফাতিহা, সূরা রহমান, সূরা ইয়াসিন, সূরা বাকারা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, আল্লাহর নবীকে ভালোবেসে দরুদ পড়তে থাকবে, আমার আল্লাহ সেই তেলাওয়াতটা কবুল করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। বাপ মায়ের কবরে গিয়ে জিয়ারত করব, তেলাওয়াত করব, এতে আপত্তি কেন মশাই? সমস্যাটা কোথায়? তোমার ভালো লাগেনি, তুমি তোমার বাপের কবরে যাবে না, আমায় নিষেধ করবে কেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করেননি? করেননি? হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বিবি হযরতে খাদিজা, হযরতে খাদিজার কবরস্থানে গিয়ে দোয়া করেছেন, বহুক্ষণ ধরে দোয়া করেছেন।